হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখানে দেখতে পাচ্ছেন যে একটি বেসিন। তো আপনারা দেখেন, আপনাদেরকে একটু ওপরটা একটু দেখাই। তো এই যেটা হচ্ছে বেসিন। তো আশা করি আপনারা বেসিনটা দেখতে পাচ্ছেন। তো আসলে এই বেসিনটার কি কাজ, কোথায়, তো সেটাই কিন্তু আজকে আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করছি। তো এই যেখানে আমার হাতে একটি বাটির মতো ইয়া দেখছেন, তো এটা কিন্তু হচ্ছে আপনার এখানে লাগানো হবে। তো আসলে এটার কাজ কি এই বাটিটার, তো আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদেরকে একটু এই সাইডটা একটু ক্লিয়ার করি। তো আপনারা এই যে উপর থেকে যে পানিটা আসবে, এই পানিটা কিন্তু আসলে এই পাইপ দিয়ে কিন্তু বের হয়ে যাবে। হ্যাঁ, তো বের হয়ে যাবে। তো এখানে এখন প্রশ্ন হলো যে এখানে এই বাটিটা কেন, এখানে তো এখান থেকে হয়তো বা এলবো দিয়ে এটা কিন্তু ডাইরেক্ট নেওয়া যেত, তো এটা এলবো না। তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব কিন্তু আসলে সেপারেট সেপারেট। হ্যাঁ, তো এগুলা লাগানো হচ্ছে। তো আসলে এর কাজটা কি, তো আজকে আপনাদের মাঝে এটাই কিন্তু আমি একটু ক্লিয়ারলি শেয়ার করতে চাচ্ছি। তো আপনারা একটু দেখেন, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাইপের ভিতর। তো আসলে আমরা কিন্তু এখন এই বাটিটা কিন্তু আসলে আমরা এখানে কিন্তু লাগানো হবে। তো দেখুন, তো আমি আসলে লাগাইতেছি এই বাটিটা। তো বাটিটা এখন কিন্তু এটা কিন্তু জাম হয়ে গেছে। তো আসলে আমাদের এখানে কিন্তু একটু বোঝার ব্যাপার আছে। তো সেটা ব্যাপার কি, এই পানিটা কিন্তু এখান থেকে ডাইরেক্ট একটা এলবো দিলে কিন্তু আসলে এখানটা বের হয়ে যেত। তো অনেক সময় অনেক কিছু ময়লা কিংবা অনেক কিছু যদি এর পাইপের ভিতর দিয়ে যদি পড়ে যায়, তো এটা যদি ডাইরেক্ট ব্যান থাকে তাহলে কিন্তু এটার ভিতরে কিন্তু এটা সরাসরি কিন্তু সে কিন্তু প্রবেশ করে নেবে। আর এখানে আপনার এই বরাবর যদি এখানে একটি এই যে বাটিটা দেখছেন, তো কোনো কিছু যদি এখান থেকে আসে, কোনো ময়লা কিংবা কোনো হচ্ছে আপনার কোনো আপনার মূল্যবান জিনিস এখানে পড়লো হয়তোবা, তো সেই জিনিসটা কিন্তু আসলে এখান থেকে ডাইরেক্ট এলবো থাকলে ডাইরেক্ট এখান দিয়ে কিন্তু চলে যাবে পাইপের ভিতরে। তো ভিতরে কিন্তু যাওয়ার পরে কিন্তু এটা কিন্তু খুঁজে পাওয়া কিন্তু খুব মুশকিল হয়ে যাবে এবং আপনি নাও বের করতে পারেন। হ্যাঁ, তো এই বাটিটা লাগানো হচ্ছে এখানে কিন্তু হচ্ছে আপনার কয়েকটা কাজ করবে কিন্তু এই বাটিটা। তো এখানে দেখা যাচ্ছে যে আপনার কোনো একটা ময়লা মাটি পড়লো, তো আপনারা এটা ওয়াশ করবেন। এটা ওয়াশ করার জন্য আপনারা যদি এইভাবে এই বাটিটা যদি আপনারা খুলে নেন, তো দেখুন, এভাবে খুলে নিলে এই বাটির ভিতরে যদি কিছু থাকে তাহলে আপনারা এটা কিন্তু খুব সহজেই কিন্তু আসলে এটা পরিষ্কার করতে পারবেন। হ্যাঁ, তো এই জন্যে কিন্তু আসলে এই বাটিগুলি কিন্তু এখানে লাগা হয়েছে। তো অনেকেরই কিন্তু অজানা যে আসলে এই বাটিটার কি কাজ। হ্যাঁ, তো আপনাদেরকে আমি এটার জন্য কিন্তু আমি এই ভিডিওটি আসলে বানিয়েছি যে যারা হয়তো বা জানেন না। আর এখানে যে ট্যাপ কলটি দেখছেন, তো সেটি হচ্ছে যে বেসিনের ওপরে
যে আপনার এই কলটি রয়েছে, এই কলটির কিন্তু আসলে লাইন। তারপরও দেখুন এখানে ওপরে কিন্তু নেট আছে। হ্যাঁ, তো এই নেটটা এখানে কিন্তু একটি কভার দেখছেন, একটি চেন লাগানো আছে। তো এই কভারটি কিন্তু এইভাবে কিন্তু এটা কিন্তু বন্ধ করা যায়, এটা কিন্তু ক্লোজ করা যায়। হ্যাঁ, তো মনে করেন যে এই ছিল আজকের এই ভিডিও। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অন্য কাউকে দেখার সুযোগ করে দেবেন অবশ্যই। তো ভালো থাকবেন সবাই।